Hello friends, welcome back to Stay with Souvik channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা দারুণ মজার রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হয়, আর এটা দিয়ে কিন্তু রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুব ভালোভাবে খাওয়া যায়। এই রান্নাটা করার জন্য আমার লাগছে এখানে ফুলকপি, লাগছে ধনেপাতা, লাগছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর লাগছে গোটা ধনে। তো চল
এখন আমরা প্রথমে ফুলকপিটাকে ভালো করে সাঁতলে নেব। নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে আমরা এটা এখন ফুলকপিটাকে সাঁতলে নিচ্ছি। আমার ফুলকপিটা সাঁতলে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদা বাটা। এবার আমি পেঁয়াজ আর আদাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার আমার মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি সাঁতলে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ওই যে গ্রাইন্ডারের মধ্যে আমি মশলাটা বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটা আমি এখানে ব্যবহার করছি। এর থেকে বেশি জল আর আমি দেব না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব আর রান্নাটাকে হতে দেব।
এখানে আমাদের ধনে পাতা বাটা দিয়ে ফুলকপি অথবা coriander ফুলকপি এক একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরা তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে ছিলে আর দেখেছো রেসিপিটা কিভাবে আমি তৈরি করলাম। তাই আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। টাটা।